গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে শীতলা পুজোর প্যান্ডেলে। শীতলা মায়ের পুজো আজকে আমাদের পাড়ায়, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সব কিছুই তো শেয়ার করি, তাই আমাদের পাড়ার পুজোটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো মায়ের মুখটা কত সুন্দর, অপূর্ব লাগছে মাকে। আর মায়ের সাজগোজ মানে এই যে মালা টালা সব পরানো হয়ে গেছে, এখানে রেডি করছে ঠাকুমশাইরা। আর সবে সবে আমরা প্যান্ডেলে আসছি একে একে। আচ্ছা বলো তোমরা কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে হয়তো, তোমরা একটু দেখো, তোমরা স্কিপ করো না, ঠিক আছে? যদি না সামনে থেকে দেখতে পারো, অন্তত ভিডিওটা চালিয়ে রেখে তোমরা দেখে দিও। অবশ্যই ভিডিওটা একটু বড় হয়ে গেছে কি, কেননা সব কিছু মিলিয়ে তোমাদেরকে দেখা। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখানে দাদা পুজো নিচ্ছেন, আর এখানে ঢাকি রয়েছে, ঢাক বাজাবার জন্য প্রস্তুত। আর সবাই এখনও এসে পৌঁছায়নি, কিছু কিছু মানুষ এসছে, কিছু কিছু মানুষ এখনও আসেনি, আসতে শুরু করছে। এখানে ঠাকুর গোছানো শুরু হচ্ছে, সব রেডি হচ্ছে আর কি। চলো সেটা তোমাদের সাথে কি কি আজকে রয়েছে। এখানে সবাই মাসিমা রয়েছে, আর এখানে সবাই আস্তে আস্তে আসতে শুরু করেছে। আর আজকে তো বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, দেখতেই পাচ্ছ রাস্তা ভিজে, আর উল্টো দিকে আমার বাড়ি, রাস্তা গলিটার উল্টো দিকেই। আর এখানে প্যান্ডেলে উপস্থিত হয়েছে। আর এই দেখো ও কুলো নেবে আজকে, তাই আমরা এই দেখো কুলো নিয়ে বেরিয়ে পড়েছি। বলতে বলতে কুলো নিয়ে বেরিয়ে পড়েছি। ঠাকুরমশাই ওটাকে রেডি করে দেয়, তারপরে আমরা ওটা বেরোই কুলো নিয়ে। পাড়ায় প্রায় প্রায় সময় লাগে, অনেকক্ষণ সময় লাগে। যেহেতু এবারে কুলোটা ও একাই নিয়েছে, অন্যান্যবার আমি নিই, গতবার থেকে আমি নিতে পারছি না আমার শরীরের জন্য। আমি কেননা কুলো নিতে গেলে অনেকটাই নিয়মকানুন মেনে ওষুধ মানে খাওয়া যায় না, ধরো জল খাওয়া যায় না, একদম নির্জলা উপোস থাকতে হয়। এখন আর আমি সেইভাবে থাকতে পারছি না, তাই দু বছর ধরে আমি আর নিতে পারিনি। নাহলে এই যে দুটো পা দুই দিকে আমরা মানে সরে এ হয়ে চলে যাই, একদিক এও একদিক আমি একদিক, এরকম দুজনে মিলে করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। সেই কারণে আজকে ও একা পড়ে গেছে বেচারা। তা ও অনেক দিন ধরে নিচ্ছে, আগে অনেকেই নিত, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আর আমরা এই যে পাড়ায় পাড়ায় সবার বাড়িতে বাড়িতে বেরোচ্ছে, এই যে পলি সুন্দরী রয়েছে। আর আমরা ঘুরতে মাইকের আওয়াজ আসছে বলে আমি আবার মিউট করে দিলাম।
মাঝে মাঝে মাইক।
দেখতে পাচ্ছ আমাদের অনেকটা পথ ঘোরা হয়ে গেল, অনেকটা বেশ বড় পাড়া, কিন্তু সব কিছু কভার করতে পারলাম না, যেহেতু বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ছে, অনেকটাই দেরি হয়ে গেছে, মানে বেরোনোর সময়টা বৃষ্টি পড়ছিল তাই দেরি হয়ে গেছে। আর পুজো বসতেও দেরি হয়ে যাবে, তার জন্য কিছুটা শর্টে করে নিলাম।
আসলে কি বলতো, এই ভয়েস দেওয়ার ব্যাপারটা না খুব একটা মানে।
চলো তারপর পর পর দেখাই। মানে সহজ কাজ নয়, মানে কোন জায়গাটা কাটছাট করবো, কোন জায়গাটা মাইকের আওয়াজ, কোন জায়গাটা বুঝতে পারছি না, বারবারই এটাকে এ করতে হচ্ছে, অসুবিধা হচ্ছে দিতে। কোথায় মাইক আছে, কোথায় নিজের ভয়েস দেবো বুঝতে পারছি না, তাই আমি পুরোটাই সাউন্ডটাকে মিউট করে দিলাম। আর দেখতেই পাচ্ছ আমরা সেজে গুজে সবাই মিলে ঘুরে বেড়াচ্ছি দ্বারে দ্বারে মায়ের কুলো নিয়ে। চলো তারপরে দেখাই এই যে মায়ের কুলো। পলি আমরা সব মজা করছি সবাই মিলে এখানে, দেখতেই পাচ্ছ। এবার আমরা এসে গেছি, মণ্ডপে ঢুকে যাব, পুজো মণ্ডপে ঢুকে যাব। এবার সবাই হাত জোড় করে প্রণাম জানাচ্ছে ঠাকুরের কাছে, মজা করছে। না, এখানে আমি একটা রুলস করেছিলাম, এদেরকে বলেছিলাম তোমরা লাইন করে দাঁড়াও, একটা ছবি তুলবো। সে জায়গায় ওরা অন্য রকম মজা করেছে। ঠিক আছে, যাই হোক, আমরা প্যান্ডেলে ঢুকে পড়েছি। দেখো ইতিমধ্যে অনেকেই এসে গেছে, অনেকেই পৌঁছে গেছে, আমাদের প্যান্ডেলে ঢুকে গেছে। আর এই দেখো ছোট থেকে বড়রা সবাই রয়েছে, বয়স্করা ছোট বড় মিলিয়ে সবাই আমাদের প্যান্ডেলে রয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে সাইড করে দিলে এখান থেকে। এই মাটি নিয়েছো? দেখো এখানে ডঙ্গি খাচ্ছে, দেখতে পাচ্ছ।
লাল ড্রেস পরেছিস কেন? তুই তো ওটা রাতে পরতে পারতিস, কালী পুজোর ড্রেস ওটা। আচ্ছা,
একটা বালতি নিয়ে এলো না,
এবারে ও দিদি তোমাকে ওরকম ঢালতে হবে না, ছেটাতে ছেটাতে যাও।
চলে এসছে এই যে মল্লিক কলোনির পুকুরে। এই যে মল্লিক কলোনির শিব মন্দিরটা দেখতে পাচ্ছ, আর এই যে নিম গাছটা দেখে চিনতে পারবে। আর এখানে রাস্তা ভেজানো হচ্ছে, রাস্তায় জল ঢালা হচ্ছে। আর এখানে সবাই ঘাটে আসছে, সুন্দর মনোরম পরিবেশ।
করেছে।
নম নমামি শীতলাং দেবী রাসভস্তং দিগম্বরীং মার্জনী কলসপেতং শূর্পালঙ্কিত মস্তকং শীতলে।
ভৈরব, আমি যাচ্ছি।